রহমতে কবিরে, এমন ব্যক্তির হুকুম মানার জন্য আইছি, যারে না বানাইলে আল্লাহ কিছু বানাইতো না। আজ যখন আমার নবীর হুকুম মানতে আইছি, না জানি বেয়াদবি হয়, আল্লাহ বেজার হয়। তখন আবু জেহেল ডাক দিয়ে কয়, ভাই গো, তোমার সব সত্য, আমি হইলাম মিথ্যা। একটু জোরে আল্লাহ কইয়া ডাক দাও। ও ভাই বলে, আমার দলে কিছু মানুষ আছে, আমি দলের নেতা, আমি যদি তোমার দলে যোগ দিই, আমার নেতাগিরিটা থাকে না। তুমি সত্য, আল্লাহ সত্য, কোরআন সত্য, সব ঠিক আছে। আমার ক্ষমতাটা ঠিক রাখার জন্য আমি তোমার দলে যোগ দিতে পারলাম না। সব দলের বাবারা কি বুঝাইলাম, দুনিয়ার সব জায়গায় আল্লাহরে ভুলবো না। কন, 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 কন। এই জন্য এক পাগল কান্দে আর কয়, সবই যদি পাই, তোমারে না পাই, আমি তো কিছুই পাই নাই। কিছু যদি না পাই, তোমারে যদি পাই, আমি তো সবই পাইয়া যাই। ও বাবা, চট্টগ্রাম গেছিলাম, আমানত শাহ রহমাতুল্লাহ কবর জিয়ারত করে গেছি, জোহরের নামাজ পড়িয়ে দাঁড়াইছি, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। বলে, হুজুর, আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি কি কামটা করছে? বলে, আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি জজের গায়ে বাতাস করতো, গ্রামে কয় চাপরাশি। কি খেদমত করতে, জজের বাচ্চাকে তৈল দিত, পানি দিত, বাথরুমের পানি টানতো, কষ্ট গ্লাস করতো। এই খেদমত করার পরে বলে, কি খবর? বলে, জজ সাহেব তো দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, কোনো খবর নাই। আমানত শাহ এমন ভাবে মাওলারে রাজি করছে, দুনিয়ার কোনো মানুষ তার নাম শুনলে দোয়া না করিয়া যায় না। বাবা, কথা আর বলবো না, অনেক রাত হয়ে গেছে। আমি আপনার কাছে কিছু ওয়াদা নিতে চাই। বাবা, আগামীকাল তারাবি পড়বো না ছাড়বো? 6 রেকাত না 8 রেকাত? হ্যাঁ, বলবার হয় না। যেগুলো 8 রেকাত 10 রেকাত করে নামছো, তুমি যদি কম টাকায় চাকরি করো না, ও যেখানে 2 টাকা বেশি পায়, হেইনে দেবো, যেখানে ভাড়া 2 টাকা কম হেইগাড়ি করে, যে মাছের দাম কম হেইনে ওঠে, আর বলবার হয় নামাজের গালে গালে ছাড়াইতে কাটাইতে চায়। হ্যাঁ, 20 রেকাত নামাজে রুকু বেশি না কম? হ্যাঁ, সেজদা কম না বেশি? তা রুকু যায় বেশি, সেজদা যায় বেশি, এটা কি গুনাহ না সওয়াব? এই রমজান মাসটা দেশে মুমিনের শিক্ষার জন্য ও খালি মশলা দিয়া, ও 6 রেকাত, ও 4 রেকাত, ও 3 রেকাত, শেষকার কার পড়দিন দিয়া। কি কথা কয় না? ইহুদির দালালি শুরু করছো। নামাজ কয় রেকাত বলেন? জোরে বলেন, কয় রেকাত? জোরে বলেন, 8 রেকাত বলতে মসজিদে একদম নড়ানড়ি ফাটাইও না। 8 রেকাত পড়লে বাড়তে হুইয়ে পড়বি, মসজিদের ভিতর চামড়া খুলিয়ে পড়ার কথা বলা ঠিক না বললে বা? এই নামাজ কয় রেকাত? জোরে বল। 8 রেকাত পড়ো, অসুখে থাকলে ঘরে বই পারবা। এ মশলা মাছ রাস্তা নেমে দাও। কি কথা কেন? তুমি 8 রেকাত না পড়ো, 6 রেকাত পড়ো, না পড়লে হুইয়ে খাও। কি কথা কেন? মশলা যেটা সমাজে চলে, এইটা ওই এক বেড়ায় করলে করে দেখায় বাপ দাদায় এই এলাকা বলছেন। কি কথা? রাগ হইছে? নামাজ খালি মশলা। আমিন দেবা না, যে সুবহানাল্লাহ কবা না, জিকির করবা না, আলহামদুলিল্লাহ কবা না, মসজিদে বসে থাকবা না, সুন্নাত করবা না, কিসের কিসেইতে এখন আর মানুষ শুক্রবার ছাড়া মসজিদে যায়। কারণ না ভাই, আপনার মসজিদে জেলাপি লাগে কদ্দুর? কারণ আমার মসজিদে শুক্রবার দুই মনও হয় না। কয় মণ? 80 সের। কথা। শনিবার বেন্ডে গেলে মুয়াজ্জিন হই হই আয় মানে এটা কি ভালো মসজিদ না কপাল? অনেক গ্রামে মসজিদ আছে, পুরো সপ্তাহ তালা মারা থাকে। শুক্রবার খুললে খেলে একটা হাজাই গেজাই ফিরেই বেড়াই, বড় মসজিদ। সপ্তাহে একদিন আজানে কেমন নামাজ কালাম নাই, শুক্রবার একটা লম্বা মসজিদ করছে। এটা কি বরকতি মসজিদ না রহমতি মসজিদ? এটা বরকতি মসজিদ না। এই জন্য বাবা পাও ধরছি, আপনি গ্রাম্য মানুষ, আপনার কোনো মশলায় দরকার নেই। কি কথা বলে? এই না, লেদা ঘুরে বেড়া যদি পায়খানা করে হসতে যায়, তা হসা হইবে না, রামগম মাখ কষা। কি? কেন দেয় হগল মানে হসে মুই হসি, এক কালে মাইক কেজি কেন আর মাইক এত নাওয়া লাগবে না। তুই এখন করতে কেন কথা? আপনি গ্রাম্য মানুষ, আপনি এত মশলাতে ঠেকছি। হুজুরে আল্লাহ আকবার কই খাড়াইছে, আমরা যাই কেউ দেখতে যাই, তুই বই যাবি না। ও রূপতলি যাক, বরিশাল যাক, ফতুল্লাবাদ যাক, ঢাকা যাক, ও যেদিকে যাবে আপনি হুজুর হয়ে গেছে। ঠিক না বলি করে বাজে মশলা দরকার নাই। আলেমের দলে থাকবেন, কোরআনের দলে থাকবেন, ইসলামের দলে থাকবেন, ওরা যেদিকে যাইবে আল্লাহ আপনাদের ভালো দিকে লইবে। কি রাগ হইছেন? কষ্ট পান, খালি মশলা ইবাদত লইয়া। কলে এবার নবী নূরের না মাটির? কথা তুমি একটু দোয়া করে কও দে, কারণ কালে আমার কালে আজকে না। এমনি একবার আমার মোবাইল কাছে, হুজুর, এই যে মানুষ মরলে বড়ই পাতা দেয় গরম পানিতে, এটা দিলে খা। আমি বলি, আপনি বিয়েল আমার লোক দেখা করবে, কথা আছে আপনার। এই কইছি বলছে ফোন কাটছে, ওই 2-3 মিনিট দিছে আর ফোন করলো। কিচ্ছু জানে না, এমন কিছু মশলা পায়, এই দেশের বড় হুজুররাও জানে। একবার একবার হুজুর পাট দিছে, একখান হুজুর করলে কামাই। গেছিলাম মৌডুবি সাবুদাবাদ মাহফিল করতে, হ্যাঁ রে মানে জুমাই পড়ে না। ওই মৌডুবি চরে আগুন নদীর পারে, মাওয়ার চর, মাইয়ার চর, হালিম চর, গঙ্গা চর, মৌডুবি, সামুদ্রাবাদ, তুলাতুলি, গালাবুলিয়া, গুলবুলিয়া, গাঁও চর, কুকরি মুকরি, সব লাল কাল্লা। আমি কইলাম, "মেয়ে, আপনারা এদিকে জুমা পড়েন না কাকা?" হুজুর, এক হুজুরে কইছে, তিন জুমা পড়াবার না পড়লে বউ তালাক হইছে। কারণ আমরা নদীর মধ্যে খাই, চরে মরে যাই, মাস 1 মাস 1.5 মাসও যাই, জাহাজে মাছ ধরি, তা কমবে জুমা পড়তে পারি না পারি, বউটা খুয়াবো, এই যে জুমাই বাদ দিছে, ওরা খায় খায় যায়। কষ্ট পাইছে? বাবা, পাও ধরছি, মরিয়ে যাওয়া লাগবে, নিজের সামানা নিজে জোগাড় করবে। ওই জাহাঙ্গীরের কবরে যাইবে, মোর কবরে মুই যাবো, রাকিবের কবরে রাকিব যাইবে, ওই টিভির কেটে হুজুরের কবরে চলে গেছে, সর্ব হুজুরের কবরে ঘুমাইছে। মানে কবর যার যার, তার তার থাকার জায়গা। কাজী বাবা রাগ হইও না, দলাদলি ছাড়ো, কেউ ভালো লাগে, কেউ খারাপ হয়, কিন্তু মরা লাগবে, কোনো চ্যালেঞ্জ নাই। এ দুনিয়ার মিশে গোরে ভাই, মায়ায় বাঁধায় সংসার, বুঝলে আখি সবই ফাঁকি, কে আপন আর কে বাবা। এই জন্য রোজার মাসে সিহিরি খাইবেন, একটু আগে উঠবেন। কি? এখন সিহিরি মনে হয় শেষ সময় 5টা, 5টার সময়, হ্যাঁ? কি? ওই ধরেন 5টায় শেষ হইবে। তাহলে আপনি উঠবেন আল্লাহ বাঁচাইলে 4টে। কয়টা? 4টে একটু উজু বানাইবেন, বানাইয়ে চার রাকাত নফল নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর একটু দোয়া করবেন যে, "আল্লাহ, রোজার মাসটা পাইছি, গেলবার আমার আব্বা ছিল, এবার আব্বা নাই, গেলবার মায়ের কাপড় কিনতে দিছি, এবার মায়ও নাই, আল্লাহ, আমার শরীরটাও ভালো না, রাইতে জাগি কষ্ট পাই, ডায়াবেটিস হয়েছে, প্রেশার বাড়ছে, গ্যাস্ট্রিকের সমস্যা, হার্টের সমস্যা, আল্লাহ, এই রোজাটা বুঝি আমার শেষ রোজা, আপনি আমাকে যখন ডাক দেবেন, ইমানের সাথে ডাক দিয়ে চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া, সদক্ষ মোনাজাত দিয়ে চোখের পানি ছাড়িয়া, সিহেরি খাইয়া ফজর পড়ে একটু শইবেন, যে কালকে জাগবেন, জাগিয়ে ইশরাক নামাজ পড়বেন। ও মিয়া, এই রমজান মাসে যত সেজদা দেবেন সব ফরজ। সুবহানাল্লাহ। এই মশলা মুখস্থ করেন। আওয়াবিন নামাজ ফরজ, এশরাক নামাজ ফরজ, চাশতের নামাজ ফরজ, তাহাজ্জুদ নামাজ ফরজ, সালাতুল তাসবিহ ফরজ, তাহিয়াতুল উযু ফরজ, দুখুলুল মসজিদ ফরজ, কাবলাল জুমা ফরজ, বাদাল জুমা ফরজ, আখিরি জোহর ফরজ, আখিরি বলে যে নামাজে ডবল কইরা সেজদা দেবা, করবা নফল হইবে ফরজ। একটু জোরে কন সুবহানাল্লাহ। তা আমার, তা ব্যাগ করে লই গেছি, ব্যাংকে ঢুকেই দিছি, উঠে দিয়েছে পরে চেক আনে। স্যার, আমার টা হাজার পাঁচেক টাকা লাগে চেক বাঁধতে। নামেন ব্যাংকে টাকা আমার তুইছি 5 লাখ, আমি 2000 থাকবে তো বাদ করে চেক আনবে। মাতবারি শেষ। কথা করে বোঝে না। তা কি বুঝলেন না? নিয়ত করবেন আওয়াবিনের ফরজ হয়ে গেছে। নিয়ত করবেন ইশরাকের ফরজ, নিয়ত করবেন চাশতের ফরজ, একটা নামাজও ছাড়বেন না, বেশি বেশি কাজা নামাজ পড়বেন। আর একটা নিয়ত করবেন বাবা, রমজান মাস বেশি বেশি দান খয়রাত করবেন। 1 টাকা দান করলে রমজানের 70, 1 টাকা ফরজ নামাজ পড়লে রমজানের 70 রেকাত জামাত ছাড়বেন না। কাম কমাই দেবেন, রমজান একটু কম কাম করবেন, জরুরি জায়গা বাড়তি কাম কাজে বদলা সদলা বাড়ায় না। আল্লাহর হাবিব বলছে, রোজার মাসে যে কর্মচারীর কাজের চাপ কমাই দেয়, আল্লাহ পাক তারে হজের সওয়াব দিয়ে। আমনের বাড়ি 8-10 জন কাজ করার গরিব মানুষ, দুপুরে খাইয়ে দেয়, কাল ক্লান্ত রোজাদার শুয়ে রয়েছে, 4টার পরেই বলে, "যা বেড়া।" এই ইফতার টেফতার করিয়া পাগলারা যে খুশি খুশিতে পাগবা। আর মুখের দিকে রোজা খিসে আরো বেশি, বলে, "ওকে এত খিজাও কা?" বলে, "রোজা রয়েছে তো কাম ভালো আগুয়ে নাই, এটুকু করে দিয়ে যাওয়া লাগে।" কি রাগ হয়েছেন ভাই? অনেক মালিক আছে, গোলফার কই কপাল পোড়া কম দেয়। দেখো কামে রয়েছে, এই নামাজ পড়ে এই চলে যাচ্ছে। তাহলে ছোট ছোট তো করি, তোর দিচ্ছে বিশাল বাড়ির কাম। তুই নিজে পড়ো না, ওই বেলা পেটের দায় তোর বাড়ি কাম করে, ওরাও নামাজ পড়তে দেয় না। এটা কি মানুষের মধ্যে পড়ে? এটা একটা সুরা। কথা বলে না, এই জন্য মিয়া রমজান মাসে কর্মচারীর কামের আসার কমাই দেবেন। রোজার মাসে খালি কাপড় দিয়েন না। মুখদাস অনেক আছে জাকাত দেয়, তালিকে করি, এমন কাপড় দিয়েছে খালে দিলে রুমের চলে খালের পানি লাল হয়ে যায়। রোজার মাসে কোনো কাপড়ের জাকাত দেবেন না, খবরদার। রোজার মাসে আগামীকাল আল্লাহ বাঁচাই রাখলে বুট কিনে কুকুরে রাইতে পারতে পারাই দেবে, কেজু বাড়াই দেবে, বেসন বাড়াই দেবে, এইবার আপনার কি হয় চিনি বাড়াই দেবেন, চিনি বাড়াই দেবেন, তেল বাড়াই দেবেন। ঈদের দিন একটু সুন্দর কাপড় দিয়েছে, পুরো রোজা এমন ক্লান্তের ক্লান্ত, আর ঈদের দিন ওই যে বলি আনবে, এ শক্তিও গায়ে নাই। কি কথা নাই? একবার একদিন মোবাইল কাছে ওর একখানে করে বাড়া আমার সুদের টাকাটা পাঠাই দিয়ে করে কে আসল টাকা থাক, সুদ দিও, সামনে রোজা, আমার ঈদ ওই যে আপনার কি জানি কয় জাকাত টাকা দেওয়া লাগবে। টাকা আসলটা থাক, 100 টাকা কয়টা এদিকে নাই। ও এলাকা নিশ্চয় হুজুর মোর আমাকে বুঝায়। একদিন মা বলতেছে আমরা যে রাজাপুর যে বাড়ির সামনে যে একটা ওই বড় অল্প দিয়ে বেড়াচ্ছে, বড় বড় বাবার উঠে মধ্যে আমি বলি, বাড়ি এটা দেশে না, কারণ হুজুর আসমুরে করবো না করে যায়। এককাল কান ভাষায় যে মামা গঙ্গা বুঝো আসমুরে কুদে এরকম 12,000 টাকা কিনতে হয়, এরকম পদ্মা হবে। তা হুজুর ভাই একটু বাঁচছে, কি রাগ হয়েছেন? মোরা ওরা কিছু বুঝি না। কাজেই বাবা এই সুদ ঘুষ এগুলো মান ই করবেন, কোন সুদ খুব শান্তিতে নাই। চেহারা ফুটতে গেছে, ডাক্তারে কইছে যতদিন বাঁচবা লিকুইড খাবা, বোম্বা খাবা, যাও খাবা, কথা বলে। আর একবার একটু টাকা পয়সা হয়েছে, আর মোটামুটি খালি গাফায় গাফায় দেয়, খাইলে পায়খানা নেই, যা খায় খালি পেট হলে, 3-4 দিন পায়খানা হইলে হলে না পেট। গেছে নলছিটি এলাকায় পেলা বেতাল বরিশাল যায়, বরিশালে ডাক্তার কাছে কি টাকা ওঠেন, ঢাকা গার্ডেন পিজি সরোয়ার্দী টরোয়ার্দী দেয় করা কয় টাকা পয়সা আছে গ্রহণ করে খারাপ না, শিগগির মাদ্রাজ যান। রোগটা কি পায়খানা হয় না। এই মাদ্রাসে আসলে এই যে দেখতে দিকে ডাক্তারের সিট দিয়ে দিয়েছে, বলে এই যে মান্য চলবে, কয় স্যার লেখছেন কি? কয় লেখছি সকালে দুইটা রুটি, দুপুরে একটা ডিম পোষ কুসুম ছাড়া, আর রাইতে দুইটা পোষ। তাহলে হ্যাঁ কি স্যার ভাতটা খাবো করবে, একটা সময় দিব করতে তুই ভাত খাইতেই পারবি না। কয়টা স্যার পোলাও টোলাও, আমার কথা খাও, তাহলে তো বরিশাল ভাই খাইতে পারতি, বাইরে ভারত আসকা পোলাও খাইতে পারবি না, ভাত খাইতে পারবি না, চিংড়ি মাছ খাইতে পারবি না, গরু গোস্ত খাইতে পারবি না, আঁশের আন্ডা খাইতে পারবি না, ওই তোর বাড়ি যায় নদীর বড় পাঙ্গা এক খাইলে তো শাসক হা করলে মরবি। কয়টা স্যার খাবো কি? তাহলে আমার কম খাবো দুইটা রুটি, ডিম ছাড়া কুসুম ছাড়া একটা ডিম পোষ, আর রাইতে দুইটা পোষ। কয়টা স্যার এই খাইয়ে বাঁচবো কয়দিন? কলে যে কয়দিন বাঁচবো মুই কিছু করতে।
কি রাগ হয়েছে? বাংলাদেশে 100-তে 70 জনা ডায়াবেটিস। লেদার গুঁড়ো করে গেলে মেশিন বের করে। একটু ডায়াবেটিসটা দেখে নেন। অথচ এই দেশে 10 বছর আগে কোনো ডায়াবেটিসের মেশিন ছিল না। এই দেশে এখন 100-র মধ্যে 90টা মহিলাকে পেট কাটতে গুঁড়ো করা বাড়ি করে। তারা কোথায় না সিজার করে বাচ্চা বাড়ি করে। অথচ এই দেশে 5-7 বছর আগে কোনো সিজার ছিল না। একটা গরু চারটে পাঁচটা বাচ্চা সিজার নাই, কুত্তার 27টা বাচ্চা সিজার নাই। অথচ বাংলাদেশি মহিলারা খালি সিজার, পেট কাটা বাচ্চা। ফাইট আছে, বাড়ি করছে, ধরছে নারায়ণ সিং, কোলে দেশে হরে কৃষ্ণ, সুবা দেশে ললিতা রানী, কামে দেশে লুলুরি। আর বাইরে গেলে আদে আর মতে আর কয়, হুজুর সহি ডাক্তার না, রক্ত দিছে আরো দিব হুজুর কোথায় আনবে? কি রাগ হয়েছেন না? কষ্ট পান, ওয়াজ দেওয়ালা করছি, ওই ওই চিন্তা করবেন, যদি কোনোটা ভুল হয় তারপরে মাফ করে দিবে। পালা করে ভালো না, এই দিনে দিন না আরো দিন আছে, এই দিন বান্ধিয়ে দিব সেই দিনের পাশে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাখি নাদানের বুঝাইবে কে আছে কোথায়। তরকারি যদি ভালো হয় মা অল্প ঝালে সেজে, মানুষ যদি জ্ঞানী হয় অল্প কথায় বোঝে। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধের গুণে ঘি। ওই বনেতে বাঘ নাই ভাবিও না মনে, বড় বড় বাঘ তাই ছোট্ট ছোট্ট বনে। ওইয়া ছেলে মরিয়া গেলে কে বলাইবে মা, মায়ের মনে থাকিয়া যায় চিরতরে ঘাও। ওইয়া ছেলে মরিয়া গেলে আর কে বলবে বাপ, বাবার মনে যে ওঠে ছিল আগুনের তাপ। আক্ষেপে জীবন মম হয়েছিল যত, কোনো কিছু করি নাই পাগলের মতো। ফুরাইয়া গেছে এই বাসার খেলায়, কিনিবার যাহা ছিল কিনি নিজে হায়। একুল ভাঙ্গে অকুল করে কোনোদিন খেলা, সকালবেলা ধনী ধনী ফকির সন্ধ্যাবেলা। মরিয়া অমর হয় যদি লোকে দোষে, বাঁচিয়া কি লাভ হয় যদি লোকে দোষে। পায়ের মাঝে বোঝা গেল বড় বড় কদম নাই, বুকের মাঝে বোঝা গেল হাত কারবার শক্তি নাই, মাথার মাঝে বোঝা গেল বড় বড় কথা নাই। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে ঘর, এ দুনিয়া যারা আপন সবাই এখন পর। আপন আপন যারে বলি কেউ তো আমার আপন না। এক আপন দয়ার নবী, আর এক আপন কেরা, আর একটা জয় আল্লাহ রাখবেন। কাজী বাবা সবাই সবার জন্য দোয়া করিয়েন, একজন আর একজনের মাফ করিয়ে দিয়েন। রমজান মাসে বেশি বেশি আল্লাহর হুকুম মানিয়েন। আল্লাহর হাবিব বলছে রমজান মাস পাওয়ার পরে যার গুনাহ মাফ হবে না সে কিন্তু ধ্বংস। এই ঘটনা শোনার পরে ঈদের নামাজের দিন সবাই ঈদের নামাজ পড়ে আনন্দ ফুর্তি করে। ওইদিকে আমিরুল মুমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা বন্ধ করিয়া জোরে জোরে কান্দে। সঙ্গীরা বলে, ওমর কান্দো না, ঈদের দিন আনন্দ করা সুন্নাত, তুমি কেন কান্দো? তাহলে আমি একটা কারণে কান্দতেছি। আল্লাহর হাবিব বলছে রমজান মাস পাওয়ার পরে যারা গুনাহ মাফ করাইতে পারবে তারা ধ্বংস হয়ে যাবে। রমজানের এক মাস রোজা রয়েছি, আমার গুনাহ মাফ হয়েছে কিনা আমার তো জানা নাই। কে জানি জানলার কোনা দিয়ে বলতেছে, ওমর, তোমার কান্না আমার মাওলায় সহ্য করতে পারে না। আমার মাওলা রমজান মাসের ইবাদতের কারণে তোমার গুনাহ মাফ করিয়ে দিছে।